HSC পরীক্ষা 2025-এর বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে HSC পরীক্ষা 2026-এর জন্য একটি টপ সাজেশন নিয়েছি এবং এখান থেকে আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে এখান থেকে 100% প্রশ্ন তোমরা কমন পাবে, এটা সম্পর্কে তুমি নিঃসন্দেহে থাকতে পারো। তো দেখো, HSC পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমাকে খুব বেশি পরিমাণ পড়তে হয় না এবং এখানে সম্পূর্ণ মার্কই অর্জন করা সম্ভব। সর্বপ্রথম তোমাদের এক নম্বর প্রশ্ন থাকে হলো উচ্চারণের নিয়ম। উচ্চারণের নিয়মে দুই ধরনের প্রশ্ন থাকে। প্রথম প্রশ্ন থাকে হলো একটা প্রশ্ন দিয়ে দেয় স্টেট, যে প্রশ্নের উত্তরটা তোমাকে করতে হবে। আর একটা প্রশ্ন থাকে যে কিছু উচ্চারণ যেগুলো ভুল দেওয়া থাকে সেই উচ্চারণের শুদ্ধ করে তোমাকে লিখতে হয়। দুই ধরনের প্রশ্ন থাকে। এখন প্রশ্ন হলো প্রথম মানে ক, একের কয়ের জন্য তোমাকে পড়তে হবে ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। আর তারপরে তোমাদের করতে হবে স্বর অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। এই স্বর অধ্বনিটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। আর তোমাদের যে 7টি বোর্ড 9টি বোর্ড আছে, এই 9টি বোর্ডের মধ্যে মিনিমাম 4টি বোর্ডে আসবে হলো স্বর অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। তবে দেখবা যে বিগত সালে আসছে কিনা। যদি 2025 সালে তোমাদের প্রশ্ন আসে সেই ক্ষেত্রে হয়তো বা এইটা তোমার বোর্ডে আসবে না, বাকি তিনটার ক্ষেত্রে যে কোনো একটা তোমার আসবে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন হিসেবে পড়বা এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। এবং 4 নম্বর প্রশ্ন হিসেবে পড়বা মফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। সেটা তুমি মাদ্রাসা বোর্ড বা যে কোনো বোর্ডই হয়ে থাকো, তুমি এই চারটা প্রশ্ন পড়লে তুমি 100% গ্যারান্টি থাকো যে এখানে প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। অনেকে চাই যে না, আমি এটা পড়বো না, আমি অল্প লিখে ভালো মার্ক অর্জন করতে চাই। তো অল্প লেখা দেখে এই বফলার পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখতে হলে অনেকটাই কিন্তু পরিমাণ লিখতে হয়। কিন্তু কেউ যদি মনে করে যে আমি পাঁচটা উচ্চারণ দেওয়া থাকবে, আমি শুধু এরকম একটা খোপ টেনে এ পাশে পাঁচটা ওয়ার্ড লিখবো, এ পাশে পাঁচটা, 10টা ওয়ার্ড 5 মিনিটে লিখে আমি সম্পূর্ণ মার্ক নিব, হ্যাঁ এটাও কিন্তু সম্ভব। সেক্ষেত্রে তোমাকে পড়তে হবে 2001 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত যতগুলো শুদ্ধ উচ্চারণ আছে সবগুলো তোমাকে পড়তে হবে। তোমাদের মেন যে কোনো যেটা কিনছো আর কি, তুমি যে বইটা কিনছো হতে পারে সেটা কাজল ব্রাদার্স হতে পারে, আমরা যেমন নটরডেমে পড়েছি, আমরা পড়ছি সেন্ট জোসেফে, কিন্তু আমরা নটরডেম পাবলিকেশন বইগুলো পড়ছি। তো নটরডেম পাবলিকেশন বইটা কিন্তু অনেক ভালো, তুমি যদি কালেক্ট করতে পারো তুমি সেইটা পড়তে পারো, অথবা তুমি যে কোনো একটা যেটা কেন নবদূত যাই কেন না কেন সেখান থেকে 2001 থেকে 2025 সালের উচ্চারণগুলো যদি মুখস্থ করে নাও তাহলে তুমি অল্প লেখে ভালো মার্ক অর্জন করতে পারবা। আর একটা বিষয় হলো এই চারটা প্রশ্ন যদি পড়ে নিতে পারো তাহলে অল্প পড়ে ভালো মার্ক অর্জন করতে পারবে। এখন যেটা তোমার ভালো লাগে, ঠিক আছে। আচ্ছা, দেন আসবে তোমাদের 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন থাকলে বানান শুদ্ধিকরণ। বানান শুদ্ধিকরণে তোমাকে মেনলি 5টি প্রশ্ন পড়তে হবে এবং নির্দিষ্ট কিছু বানান আমি তোমাদের বলে দেবো যে এই বানান শুদ্ধিকরণগুলো পড়বা, পাশাপাশি কিছু বোর্ডের প্রশ্ন বলে দেবো। এখন এখানেও দুইটা প্রশ্ন থাকে, ক নম্বর প্রশ্ন থাকে বানান শুদ্ধিকরণে একটা সোজা স্ট্রেট প্রশ্ন থাকে, আর খ নম্বরে কয়েকটা বানান ভুল দেওয়া থাকে, সেই 5টা বানান তোমাকে শুদ্ধিকরণ করে লিখতে হয়। এখন ক নম্বরের কথা যদি বলি দুইয়ের ক, সেক্ষেত্রে তোমাকে প্রথমে লিখতে হবে হলো উদাহরণসহ বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টি নিয়ম লিখো। 2 নম্বর প্রশ্ন হিসেবে পড়তে হবে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টি নিয়ম অনুসারে তৎসম শব্দের 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। এই সেম প্রশ্নটা আমরা এখানেও রাখছিলাম, যেখানে লেখা ছিল বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম। দেখো এখানে অতৎসম আর এখানে হলো তৎসম। এই তৎসমর 5টিও পড়তে হবে, অতৎসম শব্দেরও 5টি নিয়ম তোমাকে উদাহরণ সহ পড়তে হবে। এর পরবর্তীতে তুমি পড়বা হলো বাংলা ভাষা তৎসম শব্দের বানানে মধ্যাহ্ন ব্যবহারের 5টি নিয়ম লিখো। আর 4 নম্বর হিসেবে পড়বা আধুনিক বাংলা বানানে হ্রস্বইকার ব্যবহারের 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব যদি দিই, আমি প্রথম প্রশ্নটাকেই গুরুত্ব দেবো সবচেয়ে পরিমাণ বেশি, বাট প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, কেননা এই 5টি প্রশ্ন তোমাদের যে বোর্ডগুলো আছে কন্টিনিউ করতে হবে। হয়তো প্রথম যে প্রশ্নটা এটা বেশি পরিমাণ আসবে আর নিচের যেগুলো আছে সেটা কম পরিমাণ আসবে, তবে তোমার বোর্ডে যে কোনটা আসবে সেটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই 5টি প্রশ্ন তোমাকে আয়ত্ত করে নিতে হবে। এবার যারা এই 5টি প্রশ্ন না, তোমরা চাচ্ছ যে আর অন্য মানে অথবা টপিকটা বলবা, অথবা টপিকে পড়ার জন্য তোমাকে এখানে কিছু শুদ্ধিকরণ দেওয়া আছে, কিছু বানান দেওয়া আছে, যে বানানকে তোমাকে শুদ্ধকরণ করে সত্তা, পোস্টমাস্টার, দূষিত, ইতিমধ্যে, শিরোচ্ছেদ, সম্বোধন, কথোপকথন, সুস্বাগতম, ন্যূনতম, পুরস্কার, আবিষ্কার। দেখো এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে, এই কয়টা ওয়ার্ডকে তোমাকে শুদ্ধ বানান করে নিতে হবে। এগুলো হলো বেস্ট গুরুত্বপূর্ণ টপ স্টারের প্রশ্ন, যেগুলো প্রত্যেকবার বিগত সালে এই প্রশ্নগুলোর মধ্যেই দিয়ে দেয়। এছাড়াও যদি চাও যে যে কোনো একটা পড়বা, হয় ক পড়বা নাহলে খ পড়বা, ঠিক আছে? আমরা পড়ছিলাম খ, মানে এই যে এটা বানান শুদ্ধিকরণ, সেখানে এগুলো আমরা কালেক্ট করছিলাম। পাশাপাশি আমাদের যে নটরডেমের যে বইটা ছিল সেখানে 2001 থেকে 2025 সাল পর্যন্ত শুদ্ধিকরণের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে নেবা। তুমি যে কোনো একটা টপিক পড়বা, হয় তুমি এই 5টা প্রশ্ন পড়ো অথবা তুমি এই 5টা পড়ো, মানে এইগুলো পড়ো, যে কোনো একটা পার্ট পড়ো। মনে রাখবে যে ওই পার্ট এই পার্ট দুই পার্ট যে পড়ে বা দো নৌকায় যে পা দেয় সে কিন্তু মাঝখানে ডুবে যায়। তো দো নৌকায় কিন্তু পা দেওয়া যাবে না, হয় তুমি ক পড়বা নাহলে তুমি খ পড়বা। টার্গেট রাখতে হবে। আমরা যেমন এই খ টার্গেট রাখছিলাম, তো আমরা আমাদের সময় 2000, আমাদের লাস্ট মনে 2017 পর্যন্ত ছিল, 2000 সাল থেকে 2017 প্রশ্ন ছিল, যেহেতু আমরা 18-তে পরীক্ষা দিচ্ছি। তো এই তোমরা যখন এখন বেশি, তো তোমাদের একটু বোর্ডগুলো বেশি পড়তে হবে আর কি। একই প্রশ্ন দেখবো বারবার একই প্রশ্ন, তার মধ্যে এইগুলো দেখবো সবচেয়ে বেশি বার আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এটা গেল। দেন আমরা পরবর্তী প্রশ্ন যদি যাই, সেটা 3 নম্বর প্রশ্ন, সেটা হলো ব্যাকরণীয় তোমার কি ব্যাকরণীয় শব্দ শ্রেণী। এইখানে দুটো টপিক থাকে, প্রথমে প্রশ্ন থাকে, পরে শুদ্ধ বিষয়টা থাকে। তো এখানে তোমাকে প্রথমে পড়তে হবে হলো বাংলা ভাষার শব্দ শ্রেণীকে কয় ভাগে ভাগ করা হয়েছে উদাহরণ সহ আলোচনা করো। প্রশ্নটাকে একটু ঘুরিয়ে বলতে পারে যে বাংলা ভাষার শ্রেণী বিভাগ আলোচনা করো, বাংলা ভাষার শ্রেণী বিভাগ আলোচনা করো। এখানে কয় ভাগে ভাগ করা হয়েছে এটা নাও বলতে পারে, এটা নাও বলতে পারে, সরাসরি বলতে পারে বাংলা ভাষার শব্দ শ্রেণীকে আলোচনা করো, শেষ।
তারপরে 2 নম্বর প্রশ্ন হলো বিশেষ্য কাকে বলে, উদাহরণ সহ বিশেষ্য শ্রেণী বিভাগ আলোচনা করো। যে এরকম শ্রেণী বিভাগ আলোচনা করো, বাংলা ভাষার শ্রেণী বিভাগ আলোচনা করো, এরকম থাকবে প্রশ্নটা। 3 নম্বর হলো ক্রিয়া বলতে কি বোঝো, উদাহরণ সহ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো। 4 নম্বর হিসেবে পড়তে হবে বিশ্লেষণ কাকে বলে, উদাহরণ সহ বিশ্লেষণের শ্রেণী বিভাগ আলোচনা করো। 5 নম্বর হিসেবে পড়তে হবে আবেগ শব্দ কি বোঝো, উদাহরণ সহ এর শ্রেণী বিভাগ আলোচনা করো। এই কয়টা পড়ে নেবা, এই কয়টা প্রশ্ন পড়লে হবে। এবং যারা খ টপিক উত্তর দিতে যাও তাদের জন্য সেম 2001 থেকে 2025 পর্যন্ত প্রশ্ন পড়ে নিবা, তাহলে আর কিছু পড়ার দরকার নাই। এরপরে ব্যাস বাক্য সহজ সমাস বা সমাস, যেটা সমাসের জন্য কয়ের জন্য 4টা প্রশ্ন পড়তে হবে, সালের জন্য কিছু নির্দিষ্ট সমাস দিয়ে দিচ্ছে। প্রথম পড়তে হবে উপসর্গ কাকে বলে, বাংলা ভাষায় উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উপসর্গ কাকে বলে, বাংলা ভাষায় উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 2 নম্বর হিসেবে পড়তে হবে উপসর্গ কাকে বলে, যে কোনো 4টি বিদেশি উপসর্গের সাহায্যে একটি করে শব্দ গঠন করো। 3 নম্বর হিসেবে পড়তে হবে উপসর্গের ব্যবহার করে 5টি শব্দ গঠন করো। 4 নম্বর হিসেবে পড়তে হবে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, আলোচনা করো। এই 4 নম্বরটা তোমাদের জন্য সবচেয়ে বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। এটা 25-এ সবচেয়ে বেশি পরিমাণ আসছে, তাই এবার তোমাদের ক্ষেত্রে এটা আসার চান্স একটু কম, দুই একটা বোর্ডে যেগুলো আসে না সেখানে আসবে। আর অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, এই প্রশ্নটা ম্যাক্সিমাম বোর্ডে আসবে, ম্যাক্সিমাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের পরবর্তী আমি যেমনটা বললাম যে তোমরা যারা এই যে এইটার যেটার কথা বলছি, এই যে এইখানে কোথায় রে, এইটা যারা হলো ব্যাস বাক্যকরণ এটা তুমি সমাস করবা, তারা চাইলে এই কয়টা সমাস পড়ে নিতে পারো। 8 60 উত্তর করো, উত্তর রোধ, তারপর এই যে যেগুলো আছে দম্পতি, এই কয়টা তুমি পড়ে নিবা। এই কয়টা যদি সমাস তুমি পড়ে নিতে পারো, ওই সমাসের ব্যাস বাক্য কোন সমাসে পড়ছে, এই কয়টা টপিক তোমাকে পড়ে নিলে বাংলাতে তোমাকে আর কিছু পড়ার প্রয়োজন নাই। বাট এই প্রশ্নগুলোই আবার দেখবা 2001 থেকে 2025-এর মধ্যে রয়েছে, তুমি চাইলে সেখান থেকেও পড়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসি 5 নম্বর প্রশ্ন, যেটা হলো বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব থেকে মোটামুটি 3টা প্রশ্ন পড়তে হবে, আর অথবা টপিকে পড়লে তোমাকে ওই সেম সালের প্রশ্ন পড়তে হবে। প্রথম 3টা টপিকে পড়বা বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। প্রশ্নটা এরকম হতে পারে, বাক্য কাকে বলে, গঠন অনুযায়ী আলোচনা করো, গঠন অনুযায়ী আলোচনা করো, উদাহরণ সহ আলোচনা করো, গঠন অনুযায়ী উদাহরণ সহ আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন হলো অর্থগতভাবে অথবা প্রশ্নটা এভাবে অর্থ অনুসারে বাংলা বাক্যের প্রকারভেদ আলোচনা করো অথবা বাংলা বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। 3 নম্বর হিসেবে প্রশ্ন থাকবে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কতটি গুণ বা বৈশিষ্ট্য থাকে আবশ্যক, উদাহরণ সহ আলোচনা করো। এই তিনটি প্রশ্ন পড়লে তুমি এখান থেকে 100% শিওর থাকো যে বাক্যতত্ত্ব থেকে এখান থেকে মানে 5 নম্বর প্রশ্ন 100% কমন পাবা। এরপরেও যারা খ টপিকে মানে যে বাক্য যেই নির্দিষ্ট শনাক্তকরণ যে থাকে সেটা যদি করতে চাও, সেটার ক্ষেত্রে 2001 থেকে 2025 সাল পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এগুলো পড়ে নেবা, ঠিক আছে।
এরপরে 6 নম্বর প্রশ্ন হলো বাক্য শুদ্ধিকরণ। এখানে আমি টোটাল 35টি বাক্য শুদ্ধিকরণ রাখছি, তো ক্রমান্বয়ে 35টা আমি দেখা দিচ্ছি, এই 35টা করে নিবা, তাহলে বাক্য শুদ্ধিকরণে তোমার কোনো প্রবলেম হবে না। অথবা তুমি সালের প্রশ্ন পড়তে পারো, এগুলো সালেরই। তো এখানে বলছে সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, সকল ছাত্ররা উপস্থিত আছে, অশ্রু জলে বুক ভেসে গেল। তো এখানে যেগুলো আছে তুমি দেখে নিবা, ঠিক আছে? আমি এটা পড়তে লাগলে অনেক সময় লাগবে। তো এগুলো যেগুলো আছে এখানে দেখো, এই যে এখানে আছে, তো আমরা এখানে টোটাল 35টা রাখছি। বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে এখানে 35টা রাখা হয়েছে। এই 35টা পড়লে তোমাকে আর কিছু পড়ার দরকার, 36টা রাখা হয়েছে। এই 36টা বললে কিছু দরকার নেই। তবে যারা এগুলোর উত্তর করতে পারতেছো না, তোমাদের কাছে একটা অপশন আছে, 2001 থেকে 2025 সাল পর্যন্ত প্রশ্ন পড়ো, সেক্ষেত্রে তুমি এগুলো অটোমেটিকলি উত্তর পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এরপর আসি বাংলা পারিভাষিক শব্দ। তো পারিভাষিক শব্দতে আমি মেনলি I recommended যেটা তোমার যে সরাসরি অর্থ আছে, ইংরেজি শব্দ দেওয়া থাকে তার অর্থ বাংলার অর্থটা লিখতে হয়। আমি ওইটাকে মানে বেশি পছন্দ করি, বাংলা অনুবাদের থেকে আমি ওইটাকে বেশি পছন্দ করি। কেউ যদি অনুবাদ পড়তে চায় তাকে পড়তে হবে a good teacher is one of the most important people any country. আর 2 নম্বর প্রশ্ন হলো a patriot is a man who loves his country. 3 নম্বর হিসেবে পড়তে হবে Bangladesh is a now free country. তারপরে book are man's best companies in life. তারপরে illiteracy is a great problem of our country. তারপরে man is the achieved of his own life. Tree are our friend. তারপরে the year of education is to make a man fully fit for himself. তারপর তোমাকে পড়তে হবে the life of a student is a life of preparation, praise এবং প্রসপারিটি। এ কটা তোমরা পড়লে এখান থেকে বাংলা যে অনুবাদ সেটা 100% কম পাবা। তবে I recommended যে অনুবাদ না পড়ে যে অর্থ মিনিংটা থাকে, যে তোমার কি থাকে, ধরো এখানে আছে জাস্টিস, এখানে আছে কি জাস্টিস, জাস্টিস অর্থ কি বিচারক, জাস্টিস অর্থ কি বিচারক। তো এখানে তোমাকে ওইটা লিখে দিতে হবে, জাস্টিস অর্থ বিচারক। তো আমি ওইটা রিকমেন্ডেড করি, বাট এটা পড়লে হবে, সমস্যা নেই। তো সেক্ষেত্রে তুমি কি 2001 থেকে 2025 সাল পর্যন্ত ওই প্রশ্নগুলো পড়ে নিবা, তাহলে তোমাকে আর কিচ্ছু পড়ার প্রয়োজন হবে না। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন হলো প্রতিবেদন, অথবা আরেকটা টপিক আছে, বাট I recommended যে প্রতিবেদন পড়বা তাহলে হবে। প্রতিবেদন হিসেবে তোমাকে পড়তে হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্তে একটি প্রতিবেদন লেখো। যেহেতু বর্তমান দামের হারটা অনেক বেশি, সেক্ষেত্রে এই প্রশ্নটা আসার চান্স তোমার বেশি, যেহেতু এই সালে প্রশ্নের প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু অনেক বেশি রয়েছে। 2 নম্বর হিসেবে পড়তে হবে 21শে ফেব্রুয়ারি বা 25শে মার্চ, 25শে মার্চ আসবে না, 25শে মার্চের যে বিষয়টা, 25শে মার্চ 21শে ফেব্রুয়ারি, 25শে মার্চ, 26শে ডিসেম্বর পালন উপলক্ষে কলেজ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তারপরে খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। বঙ্গবন্ধু এটা আসবে না, এটা বাই মিস্টেক এটা তুলে ফেলছি, এটা আসবে না, ঠিক আছে, এটা আসবে না। আচ্ছা, তারপর হলো পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। 6 নম্বর পড়তে হবে ছাত্রছাত্রীদের পূর্ণ মিলনী অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। 7 নম্বর হিসেবে পড়তে হবে তোমার কলেজে লাইব্রেরি জরিপ করে, এখানে লিখছে পাইব্রেরি, আচ্ছা লাইব্রেরি হবে, উচ্চারণ একটু ভুল হয়েছে আমার লিখতে। আচ্ছা, তোমার কলেজে লাইব্রেরি জরিপ করে একটি প্রতিবেদন প্রস্তুত করো। তো এই যে প্রতিবেদনগুলো দিলাম, এই কটা প্রতিবেদন পড়লে আর কিছু পড়া লাগবে না। তারপর 9 নম্বর প্রশ্ন হলো আবেদনপত্র। 9 নম্বরে আমি যেটা রিকমেন্ড করি সেটা হলো আবেদন। আবেদন কি করবা? আবেদন পড়বা হলো মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক বা সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটি আবেদনপত্র লিখো। 2 নম্বর হলো কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান অফিসার পদে ব্যবস্থাপক পদে নিয়োগ লাভের জন্য একটি প্রতিবেদন লিখো। তারপর হলো করোনায় ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিবারের জন্য সাহায্য চেয়ে তিনি বরাবর আবেদনপত্র লিখো। তারপর হলো 4 নম্বর হিসেবে পড়তে হবে যাওয়ার অনুমতি বা আর্থিক সাহায্যে আবেদন জানিয়ে অধ্যাপকের নিকট একটি আবেদনপত্র লিখো। 5 নম্বর হলো কলেজ ক্যান্টিন অথবা কম্পিউটার ক্লাব অথবা পাঠাগার বা কমন রুম স্থাপনের জন্য অনুরোধ জানিয়ে অধ্যাপকের নিকট একটি আবেদনপত্র লিখো। এই কয়টা আবেদনপত্র পড়ে নিবা 5টা, তাহলে তোমাকে আর কোনো আবেদন পড়তে হবে না। তারপর তো 10 নম্বর প্রশ্ন হলো সারাংশ, সারমর্ম এবং ভাব সম্প্রসারণ। তো প্রথম টপিকে সারাংশ, সারমর্ম দুইটার মধ্যে যে কোনো একটা আসতে পারে, বেশিরভাগে সারমর্ম আসে, বাট I recommended যে ভাব সম্প্রসারণ পড়বা এটা তোমাদের জন্য সুবিধা, মানে ভাব সম্প্রসারণ আসবে, এটা গ্যারান্টি যে ভাব সম্প্রসারণ আসবে। কিন্তু সারাংশ সারমর্মের মধ্যে আসতেও পারে সারাংশ অথবা সারমর্ম আসবে, অথবা সারমর্ম আসতে পারে অথবা সারাংশ আসবে, যে কোনো একটা কিন্তু তোমার পর বৃথা যাবে। তারপর আমি বলে দিচ্ছি সারাংশ যারা পড়বে তারা পড়বে হলো আজকে দুনিয়াটা আশ্চর্যভাবে সন্দেহ থাকে না। 2 নম্বর হলো প্রকৃত জ্ঞান স্পৃহা নয়। 3 নম্বর হলো কোনো সভ্য জাতিকে ছাড়া উপায় নেই আর কি, এটা কাকে প্রায় এটা সঙ্গে কিসে হয় মর্যাদা, দামি কাপড় ইতে এটা ছিল। তারপর ছিল অভাব আছে বলিয়া সুখ ভালো লাগে এরকম বিষয়। তারপর হলো মানুষ সুন্দর মুখ, এটা পড়তে হবে হলো সারাংশ। এছাড়াও তুমি সারমর্ম পড়বা হলো এই কটা, সারমর্ম আসার চান্স বেশি, এটা মনে রাখবে যে তুলনামূলক সারমর্ম ম্যাক্সিমাম বোর্ডেই বেশি আসে, ঠিক আছে। তবে এরকম একটা সারাংশ সারমর্ম দুইটার মধ্যে একটাও পড়ার দরকার নেই, তুমি সরাসরি যে ভাব সম্প্রসারণটা পড়বা, এটা ভালো, আমি নিজে কিন্তু এটা এইভাবে পড়ি যে যেটা আসতেও পারে নাও পারে ওই জায়গায় সময় নষ্ট না করে যেটা 100% আসতে পারে সে জায়গায় একটু বেশি সময় নষ্ট করা কিন্তু আমি মনে করি যে ওই জায়গায় ওইটাই ভালো, যে ওখান থেকে আসবেই, আর এখানে আসতেও পারে আবার নাও পারে, কোনো ঠিক নেই, বাট এটা কম লিখলে মার্ক আসে, এটা একটা ভালো বিষয়। আচ্ছা, প্রথম হলো বসুমতী কেন তুমি, এটা একবার পড়বা। 2 নম্বর হলো কিছু দৈন্য যদি আসে আসুক, তারপর তবতলে বসে পান্থ শ্রান্তি, তারপর বন্ধু বলিয়া ঝুট, পরের কারণে সাত। 6 নম্বর হলো জোটে যদি মোটে, তারপর হলো ক্ষমা জেদা খিল দুর্বলতা, আসিতেছে শুভদিন, তারপর কহিল মনের খেদে, একদা ছিল না জুতা। 11 নম্বর হলো আমার একার সুখ বা দুঃখ, তারপর পরের মুখ মেখে শেখে বলি, তারপর হলো বিরহ মিলন কত হাসি। এই কটা পড়ে নেবা, ঠিক আছে। এরপর আসি ভাব সম্প্রসারণ, যেটা আমি রিকমেন্ডেড বেশি করি। এখানে তোমাকে টোটাল 12টা ভাব সম্প্রসারণ পড়তে হয়। প্রথম হলো কীর্তিমানের মৃত্যু নেই, কীর্তিমানের মৃত্যু নেই অথবা মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে না। তারপরে 2 নম্বর হলো দুর্জন বিদ্বান হলেও, এখানে হবে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এখানে বিজ্ঞান লেখা হয়েছে বাট হবে হলো দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। প্রাণী থাকলেই প্রাণী হয়, কিন্তু মন থাকলেই মানুষ হয় না। তারপর পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়। তারপর পল পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল করুণায়, ঠিক আছে, অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার মানে অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নর। তারপর হলো বিদ্যা সাধনা শিয়াকে নিয়ে অর্জন করতে হয়। তারপরে রাত যত গভীর হয় প্রভাত তত নিকট আসে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তারপর সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত। স্বদেশ উপকারে নেই যার মন, কে বলেছে মানুষ তারে সেই পরে সেই জন, মানে পশু সেই জন, এখানে হবে কে বলেছে মানুষ তারে পশু সেই জন। আচ্ছা, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, এটা পড়ে নিবা তাহলে হয়ে যাবে। এরপর আসে হলো সংলাপ রচনা। সংলাপ রচনাতে পড়তে হলো করোনা ভাইরাস সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো, অথবা সাম্প্রদায়িক সম্প্রতিকর, তারপর এটার সম্পর্কিত একটা, ঠিক আছে, মিলন বন্ধন সম্পর্কিত একটা করবা। তারপর নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ করবা। বিজ্ঞান চর্চা গুরুত্ব ও সম্পর্কে তোমার শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সংলাপ করা। ফেসবুকের সুফল ও কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ করা। বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ করা। তারপর বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সংলাপ করা। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসবে না, এটা বাদ, ঠিক আছে। তারপর হলো ইংরেজি শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ করা, এটা পড়ে নেবা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে সংলাপের পরে খুদে বার্তা থাকে, হয় সংলাপ করো নাহলে খুদে বার্তা করো। কেউ যদি খুদে বার্তা করতে চাও তাহলে সেটা এটা করতে পারো। সাম্প্রদায়িক সম্প্রীতি যোগবন্ধন বা যোগবন্ধন বিষয়ক একটি খুদে বার্তা করা, আলোকিত মানুষ শিরোনামে একটি খুদে বার্তা করা, সততার পুরস্কার নামে একটি খুদে বার্তা করা, অসময়ের বই প্রকৃত বন্ধু নামে একটি খুদে বার্তা করা, রক্তদানের পুণ্য শিরোনাম দিয়ে একটি খুদে বার্তা করা, তোমার শৈশবের যে বিষয়টা শৈশব স্মৃতি শিরোনাম দিয়ে একটি খুদে বার্তা করা। তো এটা এই কটা পড়ে নিবা, জাস্ট হয়ে যাবে, তাহলে হয়ে যাবে, আর কিছু পড়ার প্রয়োজন নেই এখানে। আচ্ছা, প্রবন্ধ রচনা লাস্ট প্রশ্ন। এখানে প্রথমে বাংলাদেশের পর্যটক শিল্প, তারপর স্বদেশ প্রেম, কৃষিক্ষেত্রে বিজ্ঞান, সময়ের মূল্য, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, তারপর হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বাংলাদেশের পোশাক শিল্প, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপর হলো মাদকাসক্তি। এই কয়টা পড়ে নিলে আশা করি তোমাকে আর কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে? এই কয়টা জাস্ট একটু কষ্ট করে পড়ে নেবা। এই কয়টা পড়লে এখান থেকে তুমি 100% প্রশ্ন কমন পেয়ে যাবে। এখানে আমি প্রত্যেকটা টপিকে তোমাকে বোঝানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।